উপস্থিত উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা জিয়ার সৈনিক ধানের শীষ যেভাবে তার নির্বাচন করব, কিন্তু কতিপয় দুষ্কৃতিকারী দেখা যাচ্ছে যে কিছু লোক, মুষ্টি কয়েক লোক একসাথে হয়ে মশাল মিছিল করে আমাদের প্রার্থীকে বিতর্কিত করার চেষ্টা করছে। এখানে আপনারা যদি এর চেয়ে বেশি বাড়াবাড়ি করেন, আপনাদের ইতিহাসে রাস্তা খুঁড়ে মরতে হবে। কারণ কল্লার চাকের মতো চারদিক থেকে মৌমাছির মতো সব ছুটে আসবে। আপনারা এই গুটি কয়েক লোক দিয়ে এই উল্লাপাড়া ঐক্যবদ্ধ বিএনপিকে বিভ্রান্তি করার চেষ্টা করবেন না। যে আপনাদের সতর্ক করে আমি বলছি যে আপনারা সঠিক পথে ফিরে আসেন। আপনারা নিজেরাই বলছেন যে ধানের শীষের প্রতীক পাবে, তার পিছনে আমরা আছি। কিন্তু আপনারা সারা বাংলাদেশের ভিতর কিছু media, electronics media এবং অনলাইনের মাধ্যমে আপনারা বিভ্রান্ত করার চেষ্টা করছেন আমাদের প্রার্থীকে। সারা বাংলাদেশের ভিতর আমি মনে করি যে উল্লাপাড়া একটা ব্যতিক্রম এবং আকবর আলী এত সৎ মানুষ দ্বিতীয় কেউ আছে বলে আমার মনে হয় না। যে কারণে আপনাদের আরও আশ্বস্ত করতে চাই যে উল্লাপাড়া কমপক্ষে 75% ভোটে আকবর আলী জয়যুক্ত হবে।